কিসে কেলে গিয়া সিঙ্গেল দিলা কে?
ভাই আমি একটু বিপদ, আমার দুজি একটা গাড়ি হইতাছি না, আমার দুজি আগে একটু নে ছাড়তাম,
তোমরা রাস্তাঘাটে আমারও তো এই যে রিজার্ভ না, আমার এই যে মালিক লগে।
বিরাট বিপদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
ও ড্রাইভার, এই রাস্তাঘাটে খারাপ করে একবার মানুষ ড্রাইভার চাইতেছে, চলো না তাড়াতাড়ি করিয়া।
ও স্যার, মানে এই যে মেয়ে মেয়ে লোকটা একলা তো আমি কি করতাম এই যে। আচ্ছা স্যার লই লই, ওড়ো ওড়ো ওড়ো, জলদি করে ওড়ো।
লইলো লইলো।
আমি বেশি দূরে না, আগে না সারি দি ভাই।
আচ্ছা আচ্ছা তুমি জানে যাও।
ও ড্রাইভার, সামনে এই যে একটা দোকান আছে না, এই দোকানটা এনে খারাপ করো, এক বোতল ঠান্ডা পানি লইলো আর আমি অল্প পেশাব করি, বুঝছো? সামনে খারাপ করে একটু।
আচ্ছা স্যার, এটা করবে, আমি দোকান থেকে আই. হ্যাঁ স্যার।
স্যার মেয়েটা তো দেখতেছি না, মেয়েটা কো নামছে কোনো না।
হুম কি কয় মেয়ে নাই? এই এনে আমার ব্যাগ আছেন, ব্যাগ কই? ব্যাগ কই গেছে?
তো স্যার স্যার কিছু তো বুঝলাম না
মেয়ে মেয়ে গেছে কই দেখো নে, নেমে গেছে নাকি দিকে দিকে?
তো স্যার।
তোমার এলিগে কইছি যে রাস্তার মধ্যে মানুষ থাকলে রাস্তার মানুষ উঠান লাগে না।
রোহন স্যার, ও স্যার
হ্যাঁ, প্রাইভেট গাড়ির মধ্যে বসে নাকি একটা অপরিচিত লোক তুমি গাড়ির মধ্যে উঠাইছ, এখন মেয়েটা ব্যাগ স্যাগ লয়ে গেছে গিয়া,
মোবাইলে তো নাই।
মোবাইলও নাই,
না মোবাইলে নিতে গেছিলাম।
কাম হয়ে গেছে গা।
কিরম পেস্টা লাগলো?
হ্যাঁ, এই জন্য তো কই রাস্তাঘাটে মেয়ে লোক যাহা তাহা মেয়ে লোক উঠাইতে লাগে না। হ্যাঁ, ফাটপাজ মেয়ে রে ধোকাবাজি মেয়ে কই থেকে উঠতে পড়ছে রাস্তার মধ্যে উঠে আরে হলে সারা বস্তু চুরি করে নিয়ে গেছে গা। হ্যাঁ,
আমি তো আমি তো চিন্তাই করছি না, কেডা জানে এই মেয়ে মেয়েটা খেচ্ছর মেয়েরা।
আরে তোমার মেয়ের চিন্তা করো, আমার তো অফিসিয়াল ফাইল যত সব হিসাবপত্র সারা ব্যাগের ভিতরে, দুনিয়ার ডকুমেন্টস এটার মধ্যে।
হ্যাঁ না স্যার কি করতাম, রাস্তার মধ্যে মেয়ে লোক দাঁড়াইছে, আমরা ড্রাইভার মানুষ, আমরা তো পারি না যে একটা মানুষের।
কি হলো ওখানে প্রাইভেট গাড়িতে? এই জন্যই তো এই যে অপরিচিত অপরিচিত লোক উঠাইতে লাগে না। মেয়ে মানুষ দেখে আছে ফট করে উঠাই লইছে, ভাবলাম লেপ দিয়া দিয়ে অল্প হেল্প হয়ে যাবো, সেটা ভাইবে উঠাইতে গিয়া ওখানে কি হয়েছে, ডাকাতি হয়ে গেল গাড়ির মধ্যে। তো তোমার মোবাইল নাই, মানুষটাই গায়েব হয়ে গেছে গা।
হ্যাঁ মোবাইলটার মধ্যে এত কিছু, ফোন নাম্বার সাম্বার কত কিছু, ডকুমেন্টস কত কিছু, সব কিছু আমার এই মোবাইলটার মধ্যে স্যার।
হ্যাঁ, আমরা তো এই মানুষটারে এই রাস্তাতে উঠানিটাই ভুল হয়েছে, উঠাইতে লাগছিল না গাড়িতে।
এই উগার করবার গ্যাস আমার এই সর্বনষ্ট হইল
এই উপকার হেল্প করতে গিয়ে তখন এই ডাকাতিটা হয়েছে আমরা। এই জন্য প্রাইভেট গাড়িতে কোনো রাস্তাঘাটে লোক উঠাইতে লাগে না, অপরিচিত লোক উঠাইতে লাগে না, উঠাইলেও যাচাই করে এলে পরে উঠাতে লাগে।
না। এই
চলো যাও
চলুন স্যার। না বুঝা স্যার, আমি মানুষ, মানুষ তো সবই বালা, কিন্তু বুঝুন জানা।
যাও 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 যাও, চলো। কোথায়?